দেশি মুরগির বাচ্চা ফুটেছে, কয়দিন বাচ্চা ফুটতে লেগেছে। আর এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিভাবে হাঁসগুলো গোসল করাচ্ছি সবটাই সবটাই এই ভিডিওতে থাকছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। দেখতেই পারছেন দেশি মুরগির বাচ্চা আমি এখানে প্রথম মুরগির তাওয়ায় দিয়েছিলাম। আপনাদের ওখানে কি বলে জানি না, আমাদের ওখানে মুরগি ডিম পাড়া বন্ধ করলে তাওয়ায় বসায়। এই ডিম 12টা দিয়ে বসিয়েছিলাম। আলহামদুলিল্লাহ 7টা বাচ্চা খুব ভালোভাবে হুষ্টপুষ্ট হয়েছে, আর কোনো অপুষ্টি নেই এদের ভিতরে। দেখতেই পারছেন বাচ্চাগুলো কি কিউট হয়েছে। আমি একটি খাঁচা, ওই যে খাঁচাতে ব্রয়লার মুরগি পুষতাম ওই খাঁচাতেই উপরে রেখে দিয়েছি। পিপার পেতে খাবার দিয়েছি, পানি দিয়েছি। সুন্দরভাবে বাচ্চাগুলো নিয়ে ওর মাও ওখানে বসে আছে। দেখতেই পারছেন বাচ্চাগুলো কত কিউট লাগছে না? ওর মাও এইভাবে একদিনের বাচ্চা আমার ভাইয়ের বাসায় এসেছিল, তারপরে আমি ওখান থেকে কিনে নিয়ে আসছি। আমি কিনে নিয়ে আসার পরে 1 মাস 2 দিন পরে এই ডিম পাড়ছে। মোট এরা 4 মাস 2 দিন পরে ডিম পাড়ছে। ডিম পাড়া বন্ধ হলেই ওর তাওয়ায় দিয়েছিলাম। দেখছেন 20 দিনের দিন এই বাচ্চাগুলো ফুটেছে। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। দেখে কি যে কিউট লাগছে, আর মনে হচ্ছে এদের দেখেই যায়, সেটাই আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। আশা করি এই বাচ্চা দেখে আপনাদের খুবই ভালো লাগছে। ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজ বাচ্চার বয়স 2 দিন। এদের প্রথম দিন থেকে রেনা বক্স ওষুধ খাওয়ানো হচ্ছে। তবে এদের ছোট বাচ্চা যদি কোনো অসুবিধা হয় এই জন্য রেনা বক্স খাওয়াচ্ছি। বাচ্চাগুলো দেখে এতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে ওদের কাছেই আমি দাঁড়িয়ে থাকি। ওরা কি করছে, কিভাবে খাচ্ছে, কিভাবে ঘুরছে, ওর মার পাখনার নিচে কিভাবে যাচ্ছে, সবটাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি যেসব আপু ভাইয়ারা দেশি মুরগি পোষেন, আমার এই ভিডিওটি দেখলে কি কি ওষুধ খাওয়াবো এদের সম্পূর্ণই আপনারা জানতে পারবেন। আর এই যে আমার নিচে হাঁসের দলের দেখাচ্ছি কিভাবে খিদে লেগেছে এদের। দেখেন এরা ঠিকঠাক মতো খাচ্ছে, পানি খাচ্ছে, খুবই সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ। এরা খুবই ভালো আছে। এদের কি কি ওষুধ দিয়েছি আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে। আশা করি সেই ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে আর উপকার হবে। আর এই যে আমার দেশি মুরগির দলগুলো ইতিমধ্যে আপনাদের সাথে শেয়ার করেছি, 8 থেকে 10 দিন এরা গরমের জন্য ডিম পাড়া বন্ধ করে দিয়েছিল, এখন আবার ডিম পাড়ে। আমি ইসেল ওষুধ খাওয়াচ্ছি এদের। আর এই যে হাঁসের এদের বয়স আজ 14 দিন, আর একদিন মাত্র ওষুধ খাবো, তারপরে যদি কোনো ওষুধ খাওয়াতে হয় তা সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন আমার মতো এই ভিডিও দেখে আমার মতো করেই অন্য অন্য আপুরা ভাইয়ারা একটু একটু করে মুরগি হাঁস পোষা শুরু করে। নিজেদের যদি বাসায় এগুলো পুষে মাংসের চাহিদা মিটে যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়, আর মাসিক একটা ইনকামও আসে। আর ইতিমধ্যে তো আপনাদের সাথে শেয়ার করেছি আমার উপরের হাঁসগুলো সেল হতে শুরু করেছে, ইতিমধ্যেই 30-35টা সেল হয়ে গেছে। খুব ভালো দামে সেল করছি আলহামদুলিল্লাহ। আর এই তো আমার রান্না শুরু করে দিয়েছি, হলুদ লবণ মাখিয়ে মাছটা ভেজে নিলাম। ওই একই মাছের তেলের ভিতরে আমি উস্তে আর আলু ভেজে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, মরিচ আর বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিব, এখানে রসুন দিয়ে দিলাম। আর এই উস্তে ভাজিতে পেঁয়াজ বেশি করে দিলে খেতে মজা হয়। আর যারা বেশি তিতে খেতে পারেন না তারা লবণ দিয়ে মেখে 10 মিনিটের জন্য রাখার পরে তিতেটা বাহির হয়ে গেলে উস্তেটা ভাজি করে খাবেন, একদম তিতে লাগবে না। অন্য চুলোয় পেঁয়াজ আর লবণ আর তেল দিয়ে আদা রসুনের কাঁচামরিচ পেস্ট দিয়ে একটু কষিয়ে নেওয়ার পরে হলুদ ধনে জিরার গুঁড়ো দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে কাঁচা কলা রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। খুব ঝটপট রান্নাটা শেয়ার করছি। যেহেতু আমি এই রান্না যাবতীয় কাজ কামের পাশাপাশি আমার হাঁস মুরগি পালন করি, সেইগুলো আপনাদের সাথে ভিডিও করি, তাই জন্য আমি রান্নাটা একটু আপনাদের সাথে ঝটপটই শেয়ার করি। উস্তের জালটা একটু জোরে দিয়ে আমি দ্রুত ভেজে নিচ্ছি, তাহলে উস্তের কালারটা সবুজে থাকবে, ভাজা হয়ে গেছে। এতো উস্তেটা আমি ভেজে নিলাম, উস্তেটা কিন্তু সবুজে আছে, খেতে কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আর এদিকে মুরগির মাংস ছিল, গরম করে নিলাম। এদিকে কাঁচকলা নাড়াচাড়া করে এখন মাছটা দিয়ে দিলাম। এই কাঁচকলাটা খুবই ভালো, এ তো পরিবেশন করে নিলাম। আমাদের এখানে 2 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, উপরের হাঁসগুলো প্রচুর ভিজা ভিজে বৃষ্টি দেখে গোসল করছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।